এদিকে তারিখ পরিবর্তনের সাথে সাথেই ইউনূসের দুনিয়া ছোট হয়ে আসছে। 2-3 দিনের মধ্যে ইউনূস শিবিরে বড় ধাক্কা।
ক্যালেন্ডারের তারিখ পরিবর্তনের সাথে সাথে ডেভিল ইউনূসেরও দুনিয়াটা খুব ছোট হয়ে আসতেছে, একেবারে অন্তিম সময়ের কাছাকাছি চলে আসছে ডেভিল ইউনূস ভাই। ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাইতেছে, খুব ভালো কিছু, দুই একদিনের মধ্যে রেজাল্ট পাইয়া যাবেন।
এদিকে প্রহসনের নির্বাচন রুখতে ছাত্রলীগের টানা 10 দিনের কঠোর কর্মসূচি।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
শেখ হাসিনার বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ।
An address by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
এদিকে জামায়াত আদর্শিক শত্রু, ভোটে বিএনপি মূল প্রতিপক্ষ। আজ থেকে প্রচারে আওয়ামী লীগ, নামছেন শেখ হাসিনাও।
আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ। আজকের এই খবরটার মতন কলিজা শীতল করা খবর খুব কম আপনারা শুনেছেন। দিন শেষে এবার খেলা শুরু হয়েছে। খেলা শুরু হয়েছে কিভাবে? শেখ হাসিনা আজকে কঠিন এক অ্যাকশনে গেছে, অনেকের মধ্যে টেনশন ঢুকে গেছে, ঘটনা কি হতে যাচ্ছে। এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি।
এদিকে জামায়াত আদর্শিক শত্রু, ভোটে বিএনপি মূল প্রতিপক্ষ। আজ থেকে প্রচারে আওয়ামী লীগ, নামছেন শেখ হাসিনাও। আজ বৃহস্পতিবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হবে। বুধবার থেকে প্রার্থীদের প্রতীক বরাদ্দ শুরু করবে সেদেশের নির্বাচন কমিশন। বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যার বিমানে সিলেট যাবেন। বৃহস্পতিবার সকালে প্রথম তরুণ যুবকদের সঙ্গে ঘরোয়া সভায় মিলিত হওয়ার পর তিনি প্রকাশ্যে প্রচার শুরু করবেন। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের বৃহস্পতিবার সভা করার কথা কুমিল্লায়। জামায়াতের নতুন জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচার শুরু করবেন ঢাকায়। জাতীয় পার্টির সভাপতি জিএম কাদের ভোটের প্রথম সভা করবেন বাংলাদেশের উত্তরাঞ্চলের শহর রংপুর থেকে। তবে জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় এবার ভোটের ময়দানে না থাকা দেশটির সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নির্দেশিকার হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে রেখেছে। তবে ভোটে অংশ নিতে না দিলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও সমানতালে প্রচার চালাবে। বস্তুত ভার্চুয়াল মাধ্যমে কয়েকদিন আগে থেকেই প্রচার শুরু করে দিয়েছে দলটি। চলতি মাসে 7 দিনের ব্যবধানে শেখ হাসিনা দলের ওয়ার্কিং কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে প্রচারের রণকৌশল ঠিক করা হয়েছে।
আগামীকাল শুক্রবার দিল্লিতে এক অনুষ্ঠানে যোগদান করার কথা শেখ হাসিনার। 18 মাস আগে তিনি ভারতে আসার পর এই প্রথম ভারতীয়দের উপস্থিতিতে আয়োজিত কোনো অনুষ্ঠানে অংশ নেবেন। এখনও পর্যন্ত ঠিক আছে, শেখ হাসিনা অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দেবেন। Foreign Correspondent Club of South Asia আয়োজিত ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীর উপস্থিত থাকার কথা। নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় আওয়ামী লীগ তাদের ভোটারদের এই নির্বাচন বয়কট করার আর্জি জানিয়েছে। অন্যদিকে বিএনপি এবং জামায়াত আওয়ামী লীগের ভোটারদের সমর্থন পেতে মরিয়া। কোথাও অনুনয় বিনয় নিরাপত্তা দেওয়ার আশ্বাস, তো কোথাও ভয় দেখানো হচ্ছে, চলছে ভোট না দিলে চরম পরিণতি হবে। এই পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় আছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ বুথে না গেলে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থক বহুল এলাকায় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দলের কর্মী সমর্থকদের কী অবস্থান নিতে হবে তার ব্যাখ্যা দিতে বার্তা দিয়েছে। পরিস্থিতির চাপে বুথে যেতে হলেও দলের সমর্থকরা যাতে ভোট নষ্ট করেন, বিশেষ করে কোনো অবস্থাতেই তারা যাতে জামায়াত ইসলামী এবং বিএনপির প্রার্থীদের ভোট না দেন সে ব্যাপারে সচেতন করতে আর্জি জানানো হয়েছে। সাম্প্রতিক অতীতে দলের নেতারা ভার্চুয়াল মাধ্যমে যে সভাগুলি করেছেন সেখানে তৃণমূল স্তরের নেতাদের এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে। দলটির এক যুগ্ম সাধারণ সম্পাদকের কথায়, নির্বাচন পর্যন্ত তারা ধারাবাহিকভাবে প্রচার চালাবেন জামায়াত এবং বিএনপির অতীত ভূমিকা নিয়ে। ওই নেতার কথায়, জামায়াত ইসলামী হল বাংলাদেশের আদর্শিক শত্রু। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সংগঠক দল, অন্যদিকে জামায়াত ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। এদিকে প্রশাসনের নির্বাচন রুখতে ছাত্রলীগের টানা 10 দিনের কঠোর কর্মসূচি। দখলদার ইউনূসের মেটিকুলাস ডিজাইনে নির্বাচনের আসল উদ্দেশ্যটা হচ্ছে দেশকে জঙ্গিবাদের হাতে তুলে দিয়ে পুরোপুরি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা। এখানে জঙ্গিদের হাতেই, তবে স্বীকৃতভাবে জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দেওয়ার পায়তারা শুরু হয়ে গেছে। যাদের বিরুদ্ধে জঙ্গিবাদের সম্পৃক্ততার অভিযোগ ছিল, যারা সন্ত্রাসী বোমা হত্যার সাথে জড়িত রাজাকার, তাদেরকে মুক্তি দিয়ে মূলধারায় নিয়ে আসা হয়েছে। জনগণকে ধোঁকা দিতেই নাম দেওয়া হয়েছে নির্বাচন, কিন্তু বাস্তবে এই ভোটের আয়োজনের মানে একটাই, রাষ্ট্রীয় বৈধতা দেওয়া হচ্ছে সেই শক্তিগুলোকে যারা বাংলাদেশকে আবার অন্ধকারে ঠেলে দিতে চায়। এই কারণে দেশের সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষ ও মুক্তিযুদ্ধের চেতনা রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, কারণ তারা থাকলে এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব না। আওয়ামী লীগ থাকলে জিতবেই, তাই জবরদস্তি করে তাদের বন্ধ করা হয়েছে।
১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে পাতানো খেলা ও জনগণবিহীন প্রহসন আখ্যা দিয়ে রাজপথ উত্তপ্ত করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সংগঠনটি ১০ দিনব্যাপী একটানা গণসংযোগ ও সর্বাত্মক প্রচারযুদ্ধ ঘোষণা করেছে। ২২ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত সারা দেশের জেলা, মহানগর থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত প্রতিটি সাংগঠনিক ইউনিটে চলবে বিশেষ কর্মসূচি। কর্মসূচির আওতায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, পাড়া, মহল্লা, হাট বাজার এবং অফিস আদালতে লিফলেট বিতরণ, দেওয়াল লিখন ও পোস্টারিংয়ের মাধ্যমে জনমত গঠন করা হবে। ছাত্রলীগের তরফ থেকে বলা হয়েছে, প্রহসন, প্রতারণা, জনগণের অংশগ্রহণবিহীন সমঝোতা, একতরফা নির্বাচন বয়কট করে নিরপেক্ষ সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ জনতা। ক্লাসের খাতায়, স্কুল কলেজের দেওয়ালে, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, পাড়া মহল্লায়, হাটে ঘাটে, গ্রামে শহরে, বাজারে, বন্দরে, কারখানায়, বাস, ট্রাক, রেল, লঞ্চে, রিক্সা, অটো, সিএনজিতে, অফিস আদালতে, তথ্যচিত্র, সংবাদপত্রে, দরখাস্ত, চিঠি, আবেদনপত্রে, ফেসবুক, টিকটক, ইনস্টা, স্ন্যাপচ্যাটে, ইনবক্স, টাইমলাইনে বা স্টোরি, রিলসে, কবিতায়, গানে সুরে, গল্প, আড্ডা, আনন্দ বেদনায় সবখানে লিফলেট বিতরণ, দেওয়াল লিখন, পোস্টারিং হবে। দেশকে মুক্ত করতে, ঐক্যবদ্ধ করতে, প্রতিকার পেতে, প্রতিবাদে রুখে দাঁড়াতে, অধিকার আদায়ে, দখলদারের শোষণের বিরুদ্ধে, রাজাকারের রাজনীতি ও জঙ্গি সন্ত্রাসীদের বিনাশ করতে, উন্নতি, সমৃদ্ধি, শান্তি ও শৃঙ্খলার জন্য, ন্যায় ও জবাবদিহিতায়, জনতার সম্মান ও নিরাপত্তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে লিফলেট বিতরণ, দেওয়াল লিখন, পোস্টারিং ও গণমিছিল অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ছাত্রলীগের জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয়, উপজেলা, পৌর, কলেজ, হল, ওয়ার্ড, ইউনিয়ন সহ সকল পর্যায়ের সাংগঠনিক ইউনিটসমূহে লিফলেট বিতরণ, দেওয়াল লিখন, পোস্টারিং কর্মসূচিসমূহ জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করার জন্য নির্দেশ দেওয়া হলো।
ক্যালেন্ডারের তারিখ পরিবর্তনের সাথে সাথে ডেভিল ইউনূসেরও দুনিয়াটা খুব ছোট হয়ে আসতেছে, একেবারে অন্তিম সময়ের কাছাকাছি চলে আসছে ডেভিল ইউনূস ভাই। ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাইতেছে, খুব ভালো কিছু, দুই একদিনের মধ্যে রেজাল্ট পাইয়া যাবেন ইনশাল্লাহ। সম্প্রতি জাতিসংঘ থেকে বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্র তাদের সামনে শো করতে হবে, জমা দিতে হবে। যদি তার পদত্যাগ পত্র জমা দিতে ডেভিল ইউনূস গং ব্যর্থ হয়, তাহলে ডেভিল ইউনূস কেন, ওর বাপ দাদা 14 গোষ্ঠী কবর থেকে উঠতে এসে বাংলাদেশে নির্বাচন দেওয়ার কোনো এখতিয়ার নেই, কোনো ক্ষমতা নাই। পরবর্তী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কি কি আসতে পারে এটা তো পরের কথা বলতেই আছি। এই মুহূর্তে দেশবাসীর নজর রয়েছে 23 তারিখের দিকে, আওয়ামী লীগ সভানেত্রী কি নির্দেশনা দেন, কি বক্তব্য প্রদান করেন সেই দিকেই, এবং পাশাপাশি ডেভিল ইউনূসের ঘুম ও হারামের দিকে। 23 তারিখে আসলে তার কয়টা হাড়ি ফাইটটা যায়, কোথায় কোন অবস্থা তৈরি হয় সেই দিকে তার নজর। এই কারণে এখান থেকে বাঁচার জন্য তারাও তৎপরভাবে জঙ্গি হামলা, জঙ্গিদের কায়দা, সেনাবাহিনীর মধ্যে জামাতপন্থী যে সকল অফিসারগণ রয়েছে সেই অফিসারদের কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা যায় সেই বিষয়ে তারা বন্দোবস্ত ভাবে করতে আছে। সর্বশেষ বাঁচার জন্য তারও অন্তিম সময়ের লড়াই, সে করবে, এটা স্বাভাবিক। আর আমরাও আমাদের দেশ বাঁচানোর লড়াই করবো ইনশাআল্লাহ। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন আজকে তারেক রহমানের তার নির্বাচনী প্রচারণা সে শুরু করবে। ঠিক এমন সময় গতকালকে আল জাজিরায় আমাদের সজীব ওয়াজেদ জয় সাহেবের সাক্ষাৎকারটা দেখেছেন, কি দুর্দান্ত সাক্ষাৎকার তিনি দিয়েছেন। তার যে একেবারে চরম শত্রু, সে ওই সাক্ষাৎকার দেখে প্রশংসা করতেছেন যে তার বসার স্টাইল, তার ম্যাচুরিটি এবং একের পর এক আল জাজিরার কর্তৃক যে প্রশ্ন তার উপর ছুড়ে দেওয়া হয়েছিল, কঠিন কঠিন প্রশ্ন, সেই প্রশ্নের একেবারে সঠিক পুঙ্খানুপুঙ্খ উত্তর দিয়ে আরেকটি প্রশ্ন ছুড়ে দেওয়া। অনেকে বলতেছেন মুজিব থেকে সজীব, আসলে এখন তাই। সেটি মনে রাখবেন, এই মুহূর্তে আল জাজিরা, রয়টার্স থেকে অনেক শক্তিশালী মিডিয়া ডেভিল ইউনূস থেকে সাক্ষাৎকার নেওয়ার জন্য তাকে বারবার বলা হচ্ছে সে অসুস্থ, তার সমস্যা, এই নিয়ে একটু পরে। ডেভিল ইউনূসকে বলে রাখি, বলা ঠিক হবে কিনা জানি না, কিন্তু বলে রাখি, একটা ফোন আসতেছে, ফোন মনে হয় আসছেও, ফোনটা রিসিভ করিস, ফোনটা রিসিভ করলে গুছানোর একটা সময় পাবি, কিছু প্রশ্ন করা হবে, ফোনটা রিসিভ করলে একটা প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ আসবে। এমন হইতে পারে যে ফোন চলেও আসছে, বলা যায় না। কারণ আপনারা জানেন কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের দুইজন সিনিয়র কূটনীতিক ডেভিল ইউনূসের সাথে দেখা করে কিন্তু তারা বিভিন্ন মানে আগামী নির্বাচন কোন দিকে কি হইতেছে, ডেভিল ইউনূস বলছে নির্বাচন শেষ, 1 ঘন্টা সে ক্ষমতা থাকবে না, সে সাথে সাথে পদত্যাগ করবেন, সে তার জায়গায় চলে যাবেন, এদের নানান গল্প। তাকে পরবর্তী একটা প্রশ্ন তাকে ছুড়ে দেওয়া হয়েছিল আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, আওয়ামী লীগের উপর বিধি নিষেধ তুলে নেওয়ার জন্য সে কি কি করছে, জানি না সেই প্রশ্নের উত্তর কেমনে দিয়ে কাটাইছে, কিন্তু পরবর্তী সে বলছে আওয়ামী লীগ সভানেত্রীর বলেন আমার পরিবারের গ্রামীণ ব্যাংকের একটা নিরাপত্তার বিষয়টা নিশ্চয়তা চাইছে। এটা জানেন আপনারা, সে কথা আগেই বলছি আপনাদেরকে। একেবারে অন্তিম সময়ে সেরই মধ্যে দেখলাম গ্রামীণ সিমের বা গ্রামীণ ফোনের নামে রাষ্ট্র থেকে ৬,০০০ কোটি টাকা নেওয়ার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে ডেভিল। আমি অনেক আগেই বলছি যে এই নির্বাচনটা সম্পূর্ণভাবে একটা পাতানো নির্বাচন। এই নির্বাচনের আপনার সংসদ নির্বাচনের ফলাফল আগে প্রকাশ হবে না, আগে প্রকাশ হবে গণভোটের ফলাফল, এবং সেই ফলাফলে হ্যাঁ বিজয়ী হবে। ভোট যদি 19টাও পড়ে, ওই কি বলে হ্যাঁ পক্ষে ভোট যদি ধরেন 19টা লোক 19টা ভোট।